আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। তো আজকে আপনাদেরকে খুবই সিক্রেট একটা আমল দিব। আমলটা হয়তো আপনারা ইউটিউবে আর কোনোদিন পান নাই। আমলটা হলো মোয়াক্কেলদেরকে হুকুম দেওয়া। মোয়াক্কেলদেরকে দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন এটার একটা কাজ আমি আপনাদেরকে শিখাই দিব। তা এভাবে আপনারা কাজগুলো করতে পারবেন। মোয়াক্কেল হলো আয়াতের গুলাম, যে কোনো সূরা হোক, আয়াত হোক বা অক্ষর হোক, এগুলোর গুলাম, তাবেদার। এজন্য কোর্টের মধ্যে দেখবেন কয় যে আমার মোয়াক্কেল, আমার মোয়াক্কেল মানে হ্যাঁ বন্ধু আর কি, বন্ধু, এই ধরনের শব্দ ব্যবহার করা হয়। মোয়াক্কিল, এই যে দেখেন এখানে লেখা আছে মোয়াক্কিলকে হুকুম দেওয়া। মোয়াক্কেলকে হুকুমটা আপনারা কিভাবে দিবেন? প্রত্যেকটা সূরার, প্রত্যেকটা আয়াতের, প্রত্যেকটা অক্ষরের মোয়াক্কেল আছে, ঠিক আছে? তো মোয়াক্কেল হলো জিনদের চাইতে আরও হাজার গুণ বেশি শক্তিশালী থাকে মোয়াক্কেলগণ। তো আপনারা যে বিষয়ের, প্রত্যেক বিষয়ের আয়াত আছে, যেমন মহাব্বতের বিষয়ের একটা আয়াত আছে, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। তারপরে বিচ্ছেদের বিষয়ে আয়াত আছে, ওয়াল কাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা। এভাবে অনেক বিষয়ের আয়াত আছে। তো এই সমস্ত আয়াতের যে সমস্ত খাদেম আছে, মোয়াক্কেল আছে, তাদেরকে আপনারা হুকুম করবেন। তাদেরকে যদি আপনারা কাজ দেন তাহলে তারা কাজ করবে। হুকুম করতে হবে শুধু আয়াতটা। আয়াতটা আপনারা সাতবার পড়তে পারেন বা এগারো বার পড়তে পারেন। যে কোনো আয়াত পড়বেন, আয়াত পড়ে বলবেন, যে কোনো আয়াত পড়ে, যে এখানে দেখেন লেখা আছে, এই আমলটা আমি অনেক বড় একজন কবিরাজের কাছ থেকে নিয়েছি, দেশের বাহির থেকে। দেখেন লেখা আছে যে কোনো আয়াত পড়ে মোয়াক্কেলকে হুকুম দিতে হবে, হুকুম দিতে হবে, হে আয়াতের মোয়াক্কেলগণ। এখানে বলতে পারেন হে আয়াতের মোয়াক্কেলগণ বা সূরার মোয়াক্কেলগণ, বা এখানে খাদেমগণও বলতে পারেন, হে আয়াতের খাদেমগণ। যদি আপনার কাছে জিনের সমস্যা থাকে তাহলে বলবেন জিনেরা যেন আমার কাছ থেকে বিশ হাত দূরে থাকে, বা দশ হাত, বিশ হাত, তিরিশ হাত, যতটুকু যত হাত বলবেন, এই আয়াতটা পড়ে আপনি বলবেন।
সূরা জিনের প্রথম পাঁচ আয়াত পড়তে পারেন আপনারা। পাঁচ আয়াত পড়ে বলবেন যে হে পাঁচ আয়াতের মোয়াক্কেলগণ, খাদেমগণ, হ্যাঁ, আমার কাছ থেকে জিনেরা যেন বিশ হাত তিরিশ হাত আপনি বলে দিবেন, অত হাত দূরে যেন জিনেরা থাকে, আমার কাছে যেন না আসতে পারে, আপনারা হ্যাঁ একটু পাহারা দিয়ে রাখবেন। কতক্ষণ সময় বাইরে দিবেন, রাত্রে যদি করেন তাহলে সকাল পর্যন্ত সময় দিয়ে দিবেন, সকালে করলে সারাদিন সময় দিয়ে দিবেন। ইনশাল্লাহ মোয়াক্কেলগণ আপনাকে পাহারা দিয়ে রাখবে। তারপরে আপনি মহাব্বতের জন্য হইলে আপনি বলে দিবেন যে হে আয়াতের খাদেমগণ বা মোয়াক্কেলগণ, আপনারা আমার অমুক কাজটা করে দেন, মহাব্বতের বিষয়ে এটা বলে দিবেন। বিচ্ছেদের জন্য হলে বিচ্ছেদের কাজটা আপনারা করে দেন, এটা হুকুম করবেন। ইনশাল্লাহ দেখবেন, তাহলে দেখবেন আপনারা দেখবেন তাহলে তারা হুকুমের তামিল করবে। যদি আপনি দেখেন যে কয়েকদিনের ভিতরে কাজটা হয়ে গেছে, তাহলে বুঝবেন যে ওনারা আপনার এই কাজটা করে দিয়েছে। ঠিক আছে, এভাবে আপনারা যে কোনো আয়াত হোক, সূরা হোক, ওইগুলোর খাদেমদেরকে, মোয়াক্কেলদেরকে আপনারা হুকুম করতে পারবেন। ইনশাল্লাহ হুকুম আপনি যদি কবিরাজ হয়ে থাকেন বা ইয়া হয়ে থাকেন, মুদাব্বির হয়ে থাকেন এবং আমেল হয়ে থাকেন, তাহলে ইনশাল্লাহ আপনার হুকুম পালন করবে। তো এটা ডায়েরি থেকে আপনাদেরকে আমলটা দিলাম। ইনশাল্লাহ সামনে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর আমল দিব, এই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের উপর চোখ রাখবেন। অনেক সুন্দর একটা আমল আজকে আপনাদেরকে দিলাম।